করার বিষয়। কিন্তু বাবা আপনার কাছে অনুরোধ, এই প্রচারটা আপনি কইরেন না, আমার বিতে খালি দুকদুক করে, বিশ্বাস কইরেন না, এই এইটা আপনি কইরেন না বাবা, এইভাবে অবলাদেরকে বিপদে ফেলায়েন না। আপনি জানেন শেখ ফরিদ একজন আল্লাহর ওলি ছিল, তার মা, নারীদেরকে বিশ্বাস করতে হয়, নারীদেরকে ভালোবাসতে হয়, এরা ভালোবাসার বস্তু বাবা। শেখ ফরিদ আল্লাহর একজন ওলি ছিল, যখন সে বালক ছিলেন, ছোট ছিলেন, তখন তার মাকে একদিন জিজ্ঞেস করলেন, মা নামাজ পড়লে কি হয়? মা বললেন, বাবা নামাজ পড়লে চিনি পাওয়া যায়। অনেক সময় অনেক কিছু সন্তানদেরকে খাইতে চায় না, খাওয়ানোর জন্য বলে না বাবা তাড়াতাড়ি খাও, পাগল হইতেছে পাগল হইতেছে। না খাইতে চাইলে বলে হা ওই যে ওই যে ডাকাইতাইতাছে, যে ডাকাইতে দেখে ভয় পায়। তো শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তার মাকে জিজ্ঞেস করলেন, আম্মা নামাজ পড়লে কি হয়, কি পাওয়া যায়? মা বললেন, বাবারে নামাজ পড়লে চিনি পাওয়া যায়। কয় চিনি পাওয়া যায়? নামাজ পড়লেন, যখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই নামাজ পড়ে তখন মা ছোট একটা পুটুলির মধ্যে চিনি বইরা যায় নামাজের নিচে রাইখা দেয়, যাতে পোলা কথাটা বিশ্বাস করে। আসলে আল্লাহ তো চিনি দেয় না, চিনি তো দেয় মায়। যখন চিনি রাখে, নামাজ শেষ করে যায় নামাজটা যখন তুলে দেখে চিনির পুটলা, খুব খুশি মনে খায়। এইভাবে চলতেছে অনেক দিন। যাওয়ার পর হঠাৎ করে একদিন শেখ ফরিদের আম্মা ভুলে গেছে চিনি দেওয়ার কথা, পাশের বাড়িতে চলে গেছে ঘুরতে একটা কাজে, তখন তো চিনি দিতে মনে নাই। ওই যে মা, মাকে বিশ্বাস করার জন্য, মা যেন অসম্মান না হয়ে যায়, মায়ের সম্মান যেন না কমে যায়, তার জন্য আমার আল্লাহ পাক জিব্রাইল ফেরেশতার মাধ্যমে বললেন, জিব্রাইল ফেরেশতা তাড়াতাড়ি একটা পুটুলির মধ্যে একটু চিনি ভরে যায় নামাজের নিচে দিয়ে আসো। নামাজ শেষ করে যখন যায় নামাজ উঠাইলো, উঠায় দেখে চিনির পোটলা, চিনি তো খাইলো, খাওয়ার পর মুখের মধ্যে দেওয়ার পর প্রতিদিন যে চিনি খায় ওই চিনি না বাবা, এই চিনির স্বাদটাই যেন ভিন্ন। এই যে বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। একটা মা তাকে বিশ্বাস করাতে চাইলো যে বাবা নামাজ পড়লে ভালো কিছু পাওয়া যায়, মিষ্টি কিছু পাওয়া যায়, আল্লাহ তা কবুল করে নিল। আসলে বিশ্বাস কিন্তু সামান্য বিষয় না।
না।
এই শেখ ফরিদের ভাগিনা আপনারা জানেন আলাউদ্দিন আল সাবিরি। এই আলাউদ্দিন আল সাবিরি বাবা ছোট সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। বিদায় নেওয়ার পর তার মাকে বলে, মা আমার খুব ক্ষুধা লাগছে। খুব অভাবের সংসার ছিল তো, দারিদ্রতা মানুষকে অনেক কিছু শিখায়। যখন বারে বারে জিজ্ঞেস করে, মা গো আমার খিদা লাগছে, আমারে খাইতে দাও, মা একটা হাড়ির মধ্যে কয়েকটা পাথর নিয়ে চুলার মধ্যে আন্তাজি জাল দেয়, কারণ ঘরে তো খাবার নাই, চাল নাই, কি খাওয়াবে সন্তানকে। যখন বারে বারে পাথর পাথর দিয়া ডেস্কির মধ্যে জাল দিতেছে, পাথর কি আর ভাত হওয়া সম্ভব বাবা?
কতক্ষণ পরে পরে আসে, আইসা জিগায়, মা ভাত হয় নাই এখনো? কয় বাবা তুমি আর একটু খেলে আসো, ভাত হইতেছে। খিদা পেট থাকলে কিন্তু খেলাও ভাল লাগে না। আরেকবার আইসছে, আইসা বলতেছে মা ভাত হয় নাই। কয় বাবা আর একটু সময়। এই কথা বইলেই ওই ঢাকুনটা উঠায় ফেলছে। উঠায়া দেখে ওই যে পাথর দিয়া মা জাল দিতেছিল সেইটা ভাত হয়ে গেছে। বিশ্বাসের জায়গা এতটা গুরুত্বপূর্ণ, এতটা বড়, এতটা বিশাল। তবে আমি একটা কথা জানতে চাই, একজন নারীকে, একটা নারীকে তিনটা নবুয়তের মালিক বলা হয়। একজন নারী সে তিনটা নবুয়তের মালিক হইল কিভাবে? কথা শুনছেন বাবা এই কথা আগে কখনো? হ্যাঁ, একজন নারী, কাকে বিশ্বাস করবেন না আপনি? একটা নারী, দেখেন নারীর কোথায়। একজন নারীকে তিনটা নবুয়তের মালিক বলা হয়। আমার একটু জানা দরকার ওই নারীটা কে এবং কেন তাকে তিন নবুয়তের মালিক বলা
হয়।